আমাদের পায়ের নিচেই প্রত্যেকটা জঙ্গলের গভীরে একটা পুরো অন্য জগৎ লুকিয়ে আছে। এটা এমন এক অদৃশ্য নেটওয়ার্ক যা গোটা বনভূমিকে, কি বলবো, একটা জীবন্ত সত্তা হিসেবে জুড়ে রেখেছে। আমরা যখন জঙ্গলে হাঁটি, তখন জায়গাটা শান্তই মনে হয়, হয়তো পাখির ডাক বা বাতাসে পাতার শব্দ শুনতে পাই। কিন্তু যদি বলি এই নীরবতার আড়ালেই গাছেরা একে অপরের সঙ্গে অনবরত কথা বলে চলেছে, যদি বলি পুরো জঙ্গলটাই আসলে একটা বিশাল কমিউনিকেশন হাব? আর এই যে অবিশ্বাস্য নেটওয়ার্কটার কথা বলছি, এর একটা নামও আছে। বিজ্ঞানীরা একে বলেন উড ওয়াইড ওয়েব। চলুন একটু গভীরে গিয়ে দেখি প্রকৃতির এই গোপন ইন্টারনেট জিনিসটা আসলে কি আর কাজ করেই বা কিভাবে। শুনুন, খুব সহজ ভাষায় বলতে গেলে উড ওয়াইড ওয়েব হল মাটির নিচে থাকা গাছের শিকড় আর ছত্রাকের এক বিশাল আর জটিল জাল। কিন্তু এটা কোনো তার বা স্যাটেলাইট দিয়ে তৈরি নয়, এটা পুরোপুরি জীবন্ত একটা ব্যবস্থা। এই জীবন্ত সিস্টেমটাই গাছ আর অন্যান্য উদ্ভিদকে জুড়ে দেয়, আর তার মাধ্যমে তারা নিজেদের মধ্যে তথ্য আর পুষ্টি আদান প্রদান করতে পারে। তো এই নেটওয়ার্কের মূল উপাদানগুলো কি কি? বেশ মজার ব্যাপার। গাছের শিকড় তো আছেই, কিন্তু আসল খেলোয়াড় হল মাইকোরাইজাল ছত্রাক। এই ছত্রাকগুলোই হল আসল কানেক্টর। ভাবুন তো, সূক্ষ্ম সুতোর মতো চারদিকে ছড়িয়ে পড়ে আলাদা আলাদা গাছের শিকড়কে জুড়ে দেয় আর মেসেজ হিসাবে পাঠায় রাসায়নিক সংকেত। ডেটা প্যাকেট, সেটা হলো পানি আর পুষ্টি। অসাধারণ না ব্যাপারটা? এটাকে আমাদের নিজেদের ইন্টারনেটের সঙ্গে তুলনা করলেই সবচেয়ে সহজে বোঝা যায়। দেখুন, আমাদের ইন্টারনেটের নোডগুলো কি? কম্পিউটার বা সার্ভার। এখানে নোড হলো গাছপালা। আমাদের ফাইবার অপটিক কেবলের বদলে এখানে আছে ওই ছত্রাকের বিশাল নেটওয়ার্কটা। আর ডিজিটাল ডেটার জায়গায় কি চালাচালি হচ্ছে? পুষ্টি, পানি আর রাসায়নিক সংকেত। প্রকৃতির নিজস্ব ইন্টারনেট। আচ্ছা, বুঝলাম যে একটা নেটওয়ার্ক আছে, কিন্তু প্রশ্ন হল এই নেটওয়ার্ক ব্যবহার করে গাছেরা ঠিক কি করে, কিভাবে একে অপরের সাথে কথা বলে বা সহযোগিতা করে? চলুন একটা উদাহরণ দেখলে ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। ধরুন একটা গাছকে পোকামাকড় আক্রমণ করল। সঙ্গে সঙ্গে গাছটা কি করবে? ওই ছত্রাকের নেটওয়ার্কের মাধ্যমে চারপাশের প্রতিবেশী গাছগুলোকে একটা রাসায়নিক বিপদ সংকেত পাঠিয়ে দেবে, একদম ডেঞ্জার সিগন্যাল। আর পাশের গাছগুলো ওই সংকেত পাওয়ার সঙ্গে সঙ্গেই নিজেদের ডিফেন্স সিস্টেম অন করে নেবে। হয়তো তাদের বাকল আরও শক্ত করে ফেলবে বা এমন কিছু তেতো রাসায়নিক তৈরি করবে যাতে পোকাগুলো আর কাছে না আসে। কি অসাধারণ একটা প্রতিরক্ষা ব্যবস্থা, ভাবা যায়? তার মানে কি দাঁড়ালো? ব্যাপারটা শুধু নিজে বেঁচে থাকার লড়াই নয়, এটা আসলে সহযোগিতার এক চরম উদাহরণ। জঙ্গলের গাছগুলো একা একা বাঁচার চেষ্টা করে না, বরং তারা একটা গোটা সম্প্রদায় হিসেবে একে অপরকে সাহায্য করে টিকে থাকে।
আর এর একটা দারুণ, খুব সুন্দর উদাহরণ হল মাদার ট্রির ধারণাটা। জঙ্গলের যে বড় আর পুরনো গাছগুলো আছে, তারা তাদের ছোট ছোট চারা গাছগুলোর কাছে, যারা এখনও ঠিকমতো বেড়ে উঠতে পারেনি, এই নেটওয়ার্ক দিয়ে অতিরিক্ত পুষ্টি পাঠিয়ে দেয়, যেন ছোটরা ভালোভাবে বেড়ে উঠতে পারে, টিকে থাকতে পারে। একদম একটা পরিবারের মতো, তাই না? এই নেটওয়ার্কের বিশালতা আমাদের কল্পনারও বাইরে। তো চলুন এবার দেখি এই ছত্রাকের জগৎ আমাদের জন্য আরও কি কি অবাক করা জিনিস লুকিয়ে রেখেছে। আচ্ছা, একটা প্রশ্ন করি। পৃথিবীতে সবচেয়ে বড় জীবন্ত জিনিসটা কি? কি মনে হয়, নীল তিমি নাকি কোনো বিশাল গাছ? একটু ভেবে দেখুন তো। উত্তরটা শুনলে অবাক হতে হবে। এটা এমন একটা জীব যা প্রায় সাড়ে তিন বর্গমাইল এলাকা জুড়ে ছড়িয়ে আছে। ভাবতে পারছেন, একটা মাত্র জীব আর তার এলাকা এত বড়! আর এই জীবটা কোনো তিমি বা গাছ নয়। এটা হলো আমেরিকার অরেগনের ব্লু মাউন্টেন্সে থাকা একটা হানি ফাঙ্গাস বা মধু ছত্রাক। এর বয়স হাজার হাজার বছর, আর এখনও এটা বেড়ে চলেছে। এই ছত্রাকটাই হলো ওই উড ওয়াইড ওয়েবের একটা অংশ এবং পৃথিবীর সবচেয়ে বড় জীবন্ত সত্তা। তো এত সব অবাক করা তথ্য জানার পর আসল প্রশ্নটায় আসা যাক। এই নেটওয়ার্ক সম্পর্কে জানাটা আমাদের জন্য কেন এত জরুরি? এর গুরুত্বটা আসলে কোথায়? সবার প্রথমে পুরো জঙ্গলের স্বাস্থ্যের জন্য এই নেটওয়ার্ক অপরিহার্য। খরা, রোগ বা জলবায়ু পরিবর্তনের মতো বিপদের বিরুদ্ধে লড়াই করতে ইকোসিস্টেমকে সাহায্য করে। এমনকি বিজ্ঞানীরা এখন এই প্রাকৃতিক নেটওয়ার্ক থেকে অনুপ্রেরণা নিয়ে যোগাযোগ বা পরিবহন ব্যবস্থার জন্য নতুন প্রযুক্তি তৈরির কথা ভাবছেন। আর বন সংরক্ষণ বা কৃষিকাজ, সেখানেও এর জ্ঞান খুবই মূল্যবান। কিন্তু একটা চিন্তার বিষয় আছে। প্রকৃতির এই প্রাচীন আর শক্তিশালী নেটওয়ার্কটা এখন নিজেই বিপদের মুখে। বিশ্ব উষ্ণায়নের কারণে অনেক উপকারী ছত্রাক হারিয়ে যাচ্ছে, আর তার ফলে বনভূমির এই অসাধারণ যোগাযোগ ব্যবস্থাটাও ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ছে। তাই পরের বার যখন কোনো জঙ্গলে যাবেন, গাছগুলোকে শুধু আলাদা আলাদা উদ্ভিদ হিসেবে ভাববেন না, বরং পুরো জঙ্গলটাকেই একটা একক, সংযুক্ত বুদ্ধিমান সত্তা হিসেবে ভাবুন। একটা বিশাল জীব, যেখানে সবাই সবার সাথে যুক্ত। আমাদের পায়ের নিচে লুকিয়ে থাকা এই যে প্রাচীন জীবন্ত নেটওয়ার্ক, এর থেকে আমরা আর কি কি শিখতে পারি বলে মনে হয়? প্রকৃতির এই গোপন ইন্টারনেট আমাদের বিশ্বকে, আমাদের ভবিষ্যৎকে আর কতভাবে প্রভাবিত করতে পারে? প্রশ্নটা থেকেই গেল।